কৃষ্ণকে আমি তাহলে কিভাবে বধ করব? এই চিন্তায় কংসের মনে সমস্ত সময় ঘোরপাক করে, কিভাবে কৃষ্ণকে বধ করা যায়। তারপর কংস কি করলেন, একদিন তার রাজসভায় সমস্ত মন্ত্রীদেরকে ডাকলেন। তাদের মধ্যে যে প্রধান মন্ত্রী ছিলেন সেই চাণুরকে, অক্রূরকে ডাকা হলো। মহারাজ কংস অক্রূরকে বললেন, চাণুরকে বললেন, ওগো চাণুর, আমি তো ওই কৃষ্ণকে বধ করবার জন্য যত প্রকার কৌশল করেছিলাম সমস্ত কিছু থেকেই আমি বঞ্চিত হয়ে গিয়েছি। তাহলে চাণুর, তোমার উপর দায়িত্ব রইল, তুমি কৃষ্ণকে বধ করবার জন্য ব্যবস্থা করো। জয় রাধে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে মালিক অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণম, তাকে কি কখনো বধ করা সম্ভব হয় বাবা? কংস তো তার মনে একটাই হিংসা, কিভাবে আমি কৃষ্ণকে বধ করব। তখন চাণুর বলল, মহারাজ আপনি চিন্তা ভাবনা করবেন না, আমি খুব দ্রুতই ব্যবস্থা গ্রহণ করছি। তখন অনেক চিন্তা ভাবনা করে চাণুর চিন্তা করলো কি, যে ওই অক্রূরকে আমি বৃন্দাবনে পাঠিয়ে দেব, আর বৃন্দাবনে পাঠালে বলবো যে হে কৃষ্ণ, মহারাজ কংস, মথুরা নরেশ কংস তোমাকে সংবর্ধনার আয়োজনের জন্য নিমন্ত্রণ করেছেন। কেন নিমন্ত্রণ করেছেন? যে হে কৃষ্ণ, তুমি এই ব্রজমণ্ডলকে রক্ষা করে আসছো বিভিন্ন অসুর রাক্ষসদের হাত থেকে, বিভিন্ন বাধা বিপত্তি থেকে এই ব্রজমণ্ডলকে রক্ষা করে আসছো কৃষ্ণ, তাই তোমাকে সংবর্ধনার আয়োজন করতে নিমন্ত্রণ দিতে এসেছি। এই পরামর্শ নিয়ে তিনি মথুরা নরেশ কংসের কাছে গেলেন। চাণুর গিয়ে বললেন, মহারাজ আমার মনে হয় এই বুদ্ধি করলেই সবচাইতে ভালো হবে এবং আপনি নিজের স্বহস্তে কৃষ্ণকে বধ করতে পারবেন। জয় রাধে। তখন মহারাজ কংস বললেন, ঠিক আছে চাণুর, তুমি অক্রূরকে বৃন্দাবনে পাঠানোর ব্যবস্থা করো, অক্রূরকে বৃন্দাবনে পাঠাও, আর অক্রূর ওই কৃষ্ণকে ধরে আমার এই প্রাসাদে নিয়ে চলে আসুক। জয় রাধে। তখন অক্রূরকে আজ্ঞা করা হলো যে হে অক্রূর, তুমি বৃন্দাবনে যাও, বৃন্দাবনে গিয়ে কৃষ্ণ বলরামকে ধরে নিয়ে আসো। তখন অক্রূর তো ছিল কৃষ্ণ ভক্ত, পরম কৃষ্ণ ভক্ত। তিনি গোপনে গোপনে কৃষ্ণের ভজন সাধন করতেন, কিন্তু কংস জানতে পারতেন না। তাই অক্রূরের আনন্দে আজ ধরে না রে, আনন্দে আজ ধরে না রে, আজকে ভগবান দর্শনে যাবে অক্রূরের মনে আনন্দ আর ধরে না রে। অক্রূর মনে মনে চিন্তা করছেন, কতদিন ধরে প্রাণনাথ প্রাণের অনাদিরাদি গোবিন্দকে দর্শন করতে পারি না, আজকে যদি আমি ওই বৃন্দাবনে যাই, গেলে আমার অনাদিরাদি গোবিন্দের সঙ্গে দর্শন হয়ে যাবে। তাই অক্রূর রাজি হয়ে গেলেন এবং সোনা রথে করে প্রজাদেরকে সঙ্গে করে অক্রূরকে সেই বৃন্দাবনে পাঠানো হলো। অক্রূরের রথ ধীরে ধীরে বৃন্দাবন অভিমুখী চলছে, চলতে চলতে রথখানি চলতে চলতে ব্রজমণ্ডলের দিকে প্রবেশ করতে লাগলো। জয় রাধে। যখন অক্রূরের রথ ব্রজমণ্ডলে প্রবেশ করতে লাগলো, ওই ব্রজের যত গোপ বালক সখা যারা ছিল সবাই ওরা এসে রাস্তার ধারে দাঁড়িয়ে রইল অবাক দৃষ্টিতে যে এত বড় রথ কোথায় থেকে চলে আসছে। তখন রথ থেকে রথের যে অক্রূরমণি ছিল অক্রূরকে জিজ্ঞাসা করলো যে হে, তুমি কোথায় যাচ্ছ হে? তখন অক্রূর মহা অক্রূরমণি মনে মনে বলতে লাগলেন, এটাই তো আমার সুযোগ, ওদের কাছ থেকে আমি নন্দ মহারাজের ভবন কোনটি শুনে নিই। তখন বালকদেরকে বলল, হে বালকগণ, এই ব্রজমণ্ডলে নন্দ মহারাজের কোনটি আঙ্গিনা? তখন বালকগণ বলল, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে সে আঙ্গিনা কুটির দেখা যাচ্ছে প্রাসাদ, সেটাই হচ্ছে নন্দ মহারাজের গৃহ। অক্রূর মুনি ধীরে ধীরে রথ নিয়ে চলে গেলেন সেই আঙ্গিনায়। চলে গিয়ে তিনি বলছেন, এটা কি নন্দ মহারাজের গৃহ? এটা কি নন্দ মহারাজের গৃহ? নন্দ মহারাজ কি বাড়িতে আছেন? নন্দ মহারাজ উঠানে কাজ করতেছিলেন। তখন তিনি বললেন, আমি নন্দ মহারাজ। বলল, তুমি কে? বলে, আমি মথুরা নরেশ কংসের মন্ত্রী অক্রূর আমাকে তো পাঠিয়েছে আপনার নিকটে মথুরা নরেশ কংস। বলে কেন পাঠিয়েছে? বলে যে এই যে বালক কৃষ্ণ বলরাম, ওরা এই বৃন্দাবন মণ্ডল ব্রজমণ্ডলকে রক্ষা করে আসছে বিভিন্ন আপদ বিপদ থেকে। এই জন্য মহারাজ কংসদেরকে কি করবেন? সংবর্ধনা দিবেন। এই জন্য আমি কৃষ্ণ বলরামকে নিতে এসেছি। জয় রাধে। তখন মহারাজ কংস মহারাজ নন্দ মহারাজ চিন্তায় পড়ে গেলেন যে বালক কৃষ্ণ মাত্র এগারো বছর বয়সের বালক, ওই কৃষ্ণ তো কখনো এই ব্রজমণ্ডল ছেড়ে কোথাও দূরে গিয়ে থাকে না, তাহলে ওই কৃষ্ণ কিভাবে যাবেন? তিনি তৎক্ষণাৎ না করে বসলেন, বললেন যে হে অক্রুমুনি, তুমি তো কৃষ্ণ বলরামকে নিয়ে যেতে পারবে না, কারণ ওরা এত ছোট বালক, ওরা তো এই ব্রজমণ্ডল ছেড়ে কোথাও যায়নি। না করে বসলেন নন্দ মহারাজ। এদিকে অক্রূরের মন বিষণ্ণ হয়ে গেল। আর আমার ভগবান শ্রীকৃষ্ণ উনি তো সমস্ত কিছুই জানেন, তার তো আর জানার কোনো কিছু বাকি নেই। তাই ভগবান শ্রীকৃষ্ণ ঘর থেকে বাইরে এসে বললেন, বাবা বাবা, তুমি অক্রূর মুনিকে তুমি এখান থেকে খালি হস্তে ফিরিয়ে দিও না। যেহেতু আমাদের সুযোগ এসেছে, মথুরা নরেশ কংস আমাদেরকে সংবর্ধনার আয়োজন করেছে, তাহলে আমরা দাদা আর আমি মিলে সেই মথুরায় যাই, ওখান থেকে গিয়ে আমরা চলে আসব। তখন নন্দ মহারাজ রাজি হলেন না। অনেক কথা বলে অনেক বোঝানোর পর তিনি রাজি হয়ে গেলেন। বললেন, ঠিক আছে, তোমরা তাহলে যাও, তবে কি করবে জানো, তোমরা আজকে গিয়ে কালকে থেকে পরশু দিনই চলে আসবে। হে কৃষ্ণ, তুই কথা দে, তুই যে ওই মথুরায় যাবি, তুই যে আমার প্রাণের ধন গোপাল, তুই বিনে এই জগৎ সংসারে আমার আর কেউ নাই। তাই তুই যদি আমাকে ছেড়ে এভাবে চলে যাস গোপাল, তাহলে আমি কাকে নিয়ে বাঁচব? ভগবান বললেন, বাবা তুমি চিন্তা করো না, আমি আজকে যাব, কালকে থেকে আমি পরশু দিনই চলে আসব বাবা। নন্দ মহারাজ তো আর বুঝতে পারে নাই যে তার কৃষ্ণকে সারা জীবনের মতো হারা হয়ে যাবে, সারা জীবনের মতো কৃষ্ণ হারাবে।
বলল, বাবা তুই আজকে যাবি, কালকে থেকে পরশু দিন চলে আসবি। এই বলে নন্দ মহারাজ নয়ন জলে কাঁদছে আর কেঁদে ভগবান কৃষ্ণকে বিদায় দিচ্ছে। আর নন্দ মহারাজের বুক ফেটে যাচ্ছে, বলছে আমার সন্তান যদি চলে যায় আর যদি কখনো ফিরে না আসে, তাহলে আমি কাকে নিয়ে বেঁচে থাকবো? জয় রাধে। ভগবান নন্দ মহারাজের কাছ থেকে বিদায় নিয়ে ঘর থেকে ভগবান শ্রী গোবিন্দ তার যে ওড়না ছিল সেটি নিয়ে এসে দাদা বলরামকে সঙ্গে করে নিয়ে অক্রমণির রথে উঠে বসলেন। জয় রাধে। যখন অক্রমণির রথে উঠলেন ভগবান শ্রী গোবিন্দ, নন্দ মহারাজ দূর থেকে দর্শন করে তাকিয়ে রয়েছে অপলক দৃষ্টিতে, আর ওই ব্রজের ধুলায় গড়াগড়ি দিয়ে কৃষ্ণ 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 বলে কাঁদছে। জয় রাধে। আর ওইদিকে আমার মা রোহিণী এবং মা যশোদা গিয়েছে জল আনতে। জল আনতে গিয়ে তারা যখন কলসি ভরে ভরে কাকে করে জল নিয়ে আসছেন, তখন জল নিয়ে আসার সময় দেখতে পেলেন সোনার রথে চড়ে দুটি বালক যাচ্ছে। তখন রোহিণী মা বললেন, কি যশোদা মাকে, দিদি রে, ওই রথে করে কে যাচ্ছে, কোন বালকরা যায়? এমন সোনার রথ তো কোনোদিন বৃন্দাবনে দেখি নাই। তখন মা যশোদা হঠাৎ করে খেয়াল করলেন যে একটি ওড়না ঝুলছে রথের ভেতর থেকে। মা যশোদা দেখে রোহিণী দিদিকে বললেন, রোহিণী রে, এই ওড়না তো আমার গোপাল কৃষ্ণ ছাড়া কার নয় রে, আমার কৃষ্ণ কোথায় যায়? এই বলে মা যশোদা কলসি কাকের থেকে ফেলে দিলেন, আর রোহিণী মাকে সঙ্গে নিয়ে নিয়ে চলে এসে দেখলেন ওই রথের ভিতর অন্য কেউ নয়, ওই রথের ভিতর কানাই বলাই দুই ভাই বসে রয়েছে। মায়ের নয়ন বাড়ি ধরতে লাগলো, আর মা যশোদা বলল, গোপাল রে, তুই আমাদেরকে ফেলে এইভাবে কোথায় যাচ্ছিস? গোপাল যেন কোনো কথাই বলছে না। কৃষ্ণ মায়ের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে আর মনে মনে বলছে, মা তোমাকেও তো আমি চিরজীবনের মতো ফেলে চলে যাচ্ছি মা, হয়তো আর দেখা হবে না মা, তুমি আমায় বিদায় দাও মা যশোদা। গোবিন্দ এমনি কাকুতি মিনতি করে মাকে বলছে একই কথা, যে আমি আজকে যাব, কালকে মথুরায় থাকবো, আর পরের দিন আমি আবার ব্রজমণ্ডলে ফিরে আসব। জয় রাধে। এই সংবাদখানি তখন সমস্ত গোপীদের কাছে পৌঁছে গেল। আর গোপীরা গিয়ে রাধা রানীর কাছে গিয়ে বলছে, ওরে রাধে, আমাদের প্রাণের ধন, প্রাণের কৃষ্ণ, ও রাধে রে, আমাদেরকে ফাঁকি দিয়ে চলে যাচ্ছে। রাধা রানী দৌড়ে গোপীদেরকে সঙ্গে নিয়ে নিয়ে ছুটে চলে আসলেন। আর ওইদিকে রথ ধীরে ধীরে কানাই বলাইকে নিয়ে চলছে। আর রাধারানী রথের অগ্রভাগে এসে ধুলায় গড়াগড়ি দিয়ে বলছে, ওহে ওহে গোবিন্দ, তুমি আমায় ফেলে কোথায় চলে যাচ্ছ? ওহে নিঠুর কালাচাঁদ, কেউ না জানো আমি তো জানি তুমি যে কেমন চোর। তুমি ওই ব্রজমণ্ডলে সকল মায়েদের ঘর থেকে ক্ষীর ছানা শোনে সন্দেশ চুরি করে খাও, আবার এই ব্রজের গোপীদের মন চুরি করো। তুমি তো চুরি করে আমাদেরকে ফেলে নিষ্ঠুর কোথায় চলে যাচ্ছ? গোবিন্দের আর কোনো প্রশ্ন নেই। গোবিন্দ আর কি জবাব দিবে রাধা রানীকে? গোবিন্দ তো মনে মনে বললেন, ওগো রাধে, আমি আজকে নয় সারা জীবনের জন্য তোমায় ছেড়ে চলে যাচ্ছি রাধে। তুমি তো জানো না রাধে, এই দেখাই হয়তো বা শেষ দেখা হতে পারে রাধে। আমি চিরজীবনের মতো ব্রজ ছেড়ে চলে যাচ্ছি। আমি চললে বেড়া ব্রজ ছেড়ে, চিরজন্মের মতো রায় ব্রজ ছেড়ে। এই নাম তোমার ধর চুর, এই নাম তোমার মোহন মুরলী, ওরে রায় আর হবে না চিরজন্মের মতো রায় চললাম আমি। তোমার ভুবন ভোলানা ওই মুরলীর সুর, আর রায় বলে গান না। ওই বাসি আরে রাধা নাম করে ডাকবে না রাধে, আমি চির জনমের মতো চলিলাম রায়। গোবিন্দ রাধারানীর কাছ থেকে বললেন, হে রাধে, আমি কালকে থেকে পরশু চলে আসব। অনেক কাকুতি মিনতি করে রাধা রানীর কাছ থেকে বিদায় নিয়ে অনাদির আদি গোবিন্দ আমার চলে গেলেন সেই অক্রূরের রথে করে মথুরায়। মথুরায় গিয়ে কংসের ভবনে প্রবেশ করলেন গোবিন্দ। আর প্রবেশের পূর্বে গোবিন্দ মত্ত কুবলয় পীর নামে একটি মত্ত পাগলা হস্তি ছিল, সেই হস্তিকে বধ করলেন। সমস্ত শৃঙ্খল বধ করে ভগবান সেই কংসের রাজ দরবারে প্রবেশ করলেন। আর রাজ দরবারে প্রবেশ করে ভগবান শ্রীকৃষ্ণ চাণূরকে বধ করলেন, পর্যায়ক্রমে কংসকে বধ করলেন। আর বধ করে ভগবান শ্রীকৃষ্ণ আমার মথুরা রাজ সিংহাসন গ্রহণ করলেন। জয় রাধে। আর রাজ সিংহাসন গ্রহণ করবার পর ভগবান জানতে পারলেন তার দাদু মহারাজ উগ্রসেন তিনি কংসের কারাগারে বন্দী রয়েছেন। এই সংবাদ শুনে ভগবান সঙ্গে সঙ্গে চলে গেলেন সেই কারাগার থেকে, উগ্রসেনকে মুক্ত করলেন। আর মুক্ত করে তিনি কি করলেন, সেই মথুরা রাজপদে উগ্রসেনকে অভিষিক্ত করে অনাদিরাদি গোবিন্দ আমার অর্জুনকে সঙ্গে নিয়ে হস্তিনাপুরে গেলেন। সেখানে গিয়ে অনাদিরাদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ অনেক লীলা করলেন, পঞ্চ পাণ্ডবদের সঙ্গ দিলেন ভগবান। তারপর সেখান থেকে মধ্য পাণ্ডব অর্জুনকে সঙ্গে নিয়ে ভগবান শ্রী গোবিন্দ আমার দ্বারকার দিকে রওনা হলেন। ভগবান মনে মনে চিন্তা করলেন, এই মথুরাকে তো রক্ষা করলাম, তাহলে ওই দ্বারকায় গিয়ে আমার যদুবংশকে উদ্ধার করতে হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সঙ্গে নিয়ে ওই দ্বারকায় চলে গেলেন। জয় রাধে। দ্বারকায় গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের রাজ্যাভিষেক হলো, রাজপদে নিযুক্ত হলেন ভগবান শ্রীকৃষ্ণ। আর রাজপদে নিযুক্ত হয়ে ভগবান তার লীলা তিনি করতে লাগলেন। জয় রাধে। রাজপদে রাজ্যাভিষেক হয়ে গেল দ্বারকা রাজা দ্বারকাধীশ শ্রীকৃষ্ণ। জয় রাধে। সেই কৃষ্ণ ভগবান সেখানে তিনি বিবাহ কার্যাদি সম্পন্ন করলেন। এরপর অনেক দিন সময় হয়ে গেল ভগবানের। প্রায় দ্বারকা লীলায় আমার অনাদির আদি গোবিন্দ বিশ থেকে পঁচিশ বছর সময় অতিবাহিত করলেন। তার হঠাৎ করে মনে পড়ে গেল একদিন ওই বৃন্দাবনের কথা। বৃন্দাবনের মা যশোদা, নন্দ বাবা আর শ্রীমতী রাধারানী ব্রজ গোপী সমস্ত ভক্তবৃন্দের কথা ভগবানের মনে পড়ে গেল। জয় রাধে। মনে পড়ে গিয়ে ভগবানের অত্যন্ত প্রিয় জ্ঞানী ভক্ত ছিল উদ্ধব। জয় রাধে। তাহলে এই উদ্ধবটাকে প্রশ্ন আসতে পারে, জয় রাধে। উদ্ধব হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের খুল্লতাত। খুল্লতাত অর্থ হচ্ছে কাকাতো ভাই ছিল উদ্ধব ভগবান শ্রীকৃষ্ণের। কারণ দেবমীর মহারাজের দুইজন পুত্র ছিল এক পত্নীর গর্ভে, একজনের নাম ছিল দেবভাগ আর আরেকজনের নাম সুরসেন, আর আরেক পত্নীর গর্ভে পর্জন্য। জয় রাধে। সেই দেবভাগের পুত্র হচ্ছে উদ্ধব। উদ্ধব হচ্ছে আমার ভগবান শ্রীকৃষ্ণের কাকাতো ভাই। চেহারায় প্রায় একই রকম, শুধু বদন মণ্ডলে একটু ভিন্নতা রয়েছে। একদিন ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় ভক্ত কাকাতো ভাই শ্রী উদ্ধবকে বললেন যে উদ্ধব, তুমি একবার ওই বৃন্দাবনে যাও, ওই বৃন্দাবন থেকে সন্দেশ নিয়ে এসো।
হ্যালো
ওই বৃন্দাবনের ব্রজগোপী শ্রীমতী রাধারানী মা যশোদা নন্দ বাবা কেমন আছে, তুমি ওনাদের খবর নিয়ে আসো।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
উদ্ধবের মনে তখন অহংকার এসে গেল।
হুম।
বলল, হে ভগবান, আমি ওই বৃন্দাবনে যেতে পারি? ওই বৃন্দাবনে কেউ যায়?
সুকান্ত সুকান্ত দুর্জয়,
ওই বৃন্দাবনের ওরা কোনো ভাষাই জানে না, ওরা দেব ভাষা বোঝে না, ওরা সংস্কৃত ভাষা বোঝে না।
সুকান্ত দুর্জয়।
ওই বৃন্দাবনে গিয়ে আমি কি করব ভগবান, কোন ভাষায় কথা বলবো?
একটা পরিষ্কার পাওয়া যায় না
হে ভগবান, যদি বৃন্দাবনে আমার যেতে হয় তাহলে তোমার কাছে দুটো শর্ত রয়েছে। জয় রাধে।
এখন তো নেই।
বলল উদ্ধব, বলো কি কি শর্ত? বলল যে হে ভগবান, আমি যদি বৃন্দাবনে যাই তাহলে আমি ওই দেব ভাষায় কথা বলবো, আর ওই বৃন্দাবনে গিয়ে আমি দুই ঘন্টার বেশি সময় অতিবাহিত করতে পারবো না।
আস্তে আস্তে বলেন। হুম, যা বলেন। কেউ যাবে না।
জয় রাধে। ভগবান বললেন, তথাস্তু, তবুও তুমি বৃন্দাবনে যাও, আর তোমার কাছে আমার একটি অনুরোধ রইল উদ্ধব, তুমি সেখানে গিয়ে ওই ব্রজ গোপীদের কাছে গিয়ে তুমি ওই দেব ভাষায় কথা বল।
আহেন যাবেন, আহেন।